হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকে একটা রেসিপি ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের আমি আমার রেসিপি ভিডিওটা শুরু করলাম। এখন শীতের শেষ হয়ে গেছে, প্রায় অল্প অল্প ঠান্ডা আছে। আর শীতকালের শুরু থেকেই ফুলকপিটা পাওয়া যায়। যদিও সারা বছরই ফুলকপিটা থাকে, কিন্তু ওই ফুলকপিটা এতটা টেস্ট থাকে না। শীতকালেই বেসিক্যালি হচ্ছে ফুলকপিটা পাওয়া যায়। এখন শীতের শেষের দিকে হয়ে গেছে, তাই ফুলকপিটা একটুখানি স্বাদ কমতে থাকে। তো তাই সেই ফুলকপির একটা আমি রেসিপি দেখাবো। দেখো, একদম নতুন স্বাদে ভিন্ন সম্পূর্ণরূপে নিরামিষভাবে বানিয়েছি। আর হচ্ছে ফুলের কষা। এবার দেখো কিভাবে বানাচ্ছি প্রসেসিংটা। এখানে আমি কতগুলো ফুলকপিকে নিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে ফুলকপিকে বড় বড় পিস করে কেটে নিয়েছি, সাইডগুলোকে ফুলের আকারে চিড়ে দিয়েছি। এখানে আর নতুন আলু উঠেছে শীতের, সেই নতুন আলুকে নিয়ে নিয়েছি। আর আলুগুলোকে ফুলের মতো করে সুন্দর করে মাঝখানে মাঝখানে আমি পিস করে দিয়েছি। এখন বুঝতে পারছো না, এটা যখন ভেজে দেবো তখন নিশ্চয়ই বুঝতে পারবে। আর দেখো এখানে কাঁচা লঙ্কা আদা নিয়েছি, যেহেতু এটা নিরামিষ হবে তাই এখানে বেশি কিছু দিচ্ছি না। আর এই দেখো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি যে কীভাবে আমি আলুটাকে কেটেছি। আর দেখো তো এখন বোঝা যাচ্ছে না, কিন্তু যখন ভেজে নেব তখন অবশ্যই বোঝা যাবে। তবুও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে কীভাবে আমি কেটেছি। একটা টমেটো নিয়ে নিয়েছি এখানে, আর সুন্দর করে সাজিয়ে নিয়েছি তোমাদের দেখতে সুবিধের জন্য। আর এই আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি পেস্ট করে নেব। আর এদিকে দেখো আলুগুলোকেও দেখো এভাবে আমি সাজিয়ে দিয়েছি যাতে তোমরা দেখতে পাও কীভাবে কী করেছি। আর আলুগুলো যেহেতু এটা মাংসের সাথে হার বানাবে, ফুলের কষা হচ্ছে, তার জন্য আমি হচ্ছে এই আলুগুলোকে মাংসের মতো কেটে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি। প্রথমে আমি আলুগুলোকে ভাজবো। আলুগুলো তুলে দিয়েছি। আর এখানে আমি একটু নুন হলুদ দিয়ে দেবো যাতে আলুগুলো ভাজা ভাজা হয়। আর ভাজা হলে আমি তাকে তুলে রাখবো। তো দেখো সেইভাবেই আমি এটাকে ভেজে ভেজে তুলবো। তো আলুটা ভাজতে ভাজতে কিছু সময় লাগবে। এবার আমি তোমাদের বলি বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি কিংবা আমার চ্যানেলে ভিজিট করোনি কিংবা পুরনো বন্ধুরা কোনো কারণে আমার থেকে দূরে চলে গেছো, সেসব বন্ধুদের বলবো প্লিজ একবার হলেও আমার চ্যানেলে আসো, ভিজিট করো। আর একবার আমার রেসিপি দেখে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকো, অবশ্যই সাপোর্ট করলে সাপোর্ট পাবে। দেখো এই ফুলকপি আলুগুলোকে আমি তুলে নিয়েছি দেখো। আর দেখতে পেয়েছো কীরকমভাবে কেটেছি, নিশ্চয়ই দেখতে পেয়েছো। সুন্দরভাবে ভাজা করার পরেই দেখা যাচ্ছে কতটা সুন্দর। এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিতেও এরকম নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে ভেজে তুলবো। তো দেখো ভাজতে সময় লাগবে। তো দেখো অলরেডি ভাজা হয়ে গেছে আমার। এবং এখানে আমি একটা স্পেশাল মশলা তৈরি করেছি, যেটা হচ্ছে আদা রসুনের পেস্ট তো ছিলই, তার সাথে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু সবজি মশলা গরম মশলা আর হচ্ছে কাশ্মীরি লঙ্কা দিয়েছি কালারের জন্য। আর টেস্টের জন্য আমি কাঁচা লঙ্কা এখানে ইউজ করছি। কেউ চাইলে এখানে হচ্ছে গরম গুঁড়ো মশলা মানে গুঁড়ো লাল লঙ্কাও ইউজ করতে পারো। তো যেহেতু আমি কাঁচা লঙ্কায় বানিয়েছি তাই আমি কালারের জন্য শুধু অল্প পরিমাণ আমি হচ্ছে কাশ্মীরি লঙ্কাটা দিলাম। আর একটুখানি এখানে তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল দিয়ে আমি স্পেশাল মশলাটা তৈরি করব। পারফেক্ট হবে এই মানে যে সবজিটা বানাচ্ছি ফুলের কষার জন্য, তার জন্য এই মশলাটা একদম পারফেক্ট স্পেশাল মশলা বলতে পারো। এভাবে দেখো আমি কীভাবে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি সুন্দরভাবে। এখানে কিন্তু জল ইউজ করছি না, মিক্সিতে যতটুকু জল ছিল, যদিও আমি মিক্সি বাটার সময় আমি কোনো জল ইউজ করিনি, তো অবশ্যই চেষ্টা করবে যাতে এখানে জল না থাকে। এবার এটাকে আমি মিশিয়ে দিয়ে মশলাটাকে কিছুক্ষণ আমি সেট হতে সময় দেব, কারণ সব রকম মিক্স করলে মিক্সচার হতে একটু সময় লাগে, তাই একটু সময় রাখবে লাগার জন্য আমি এটাকে ছেড়ে দেবো। আর যখন এটা সেট হয়ে যাবে, যখন দরকার হবে তখনই আমি এটাকে হচ্ছে ইউজ করব। তো দেখো মশলাটা সেট হতে ছেড়ে দিয়েছিলাম। এবার আমি এদিকে তেলটা বসিয়ে দিয়েছিলাম, তো তেলটা গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে আমি মশলাটাকে তুলে দিয়েছি, দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষাবো যাতে এর থেকে সুন্দর গন্ধ যতক্ষণ না বের হবে ততক্ষণ পর্যন্ত। আর এখানে বলি, ফোড়নে কেউ গরম মশলা চাইলেও দিতে পারো, আমার কাছে গরম মশলা ছিল না তাই আমি দিইনি। আর ধনে পাতাও সবাই ইউজ করতে পারো, আমার কাছে ধনে পাতা ছিল না তাই আমি ইউজ করিনি। ধনে পাতা দিলে আরও টেস্টি হবে। এখানে কিছুক্ষণ কষতে সময় লাগবে, যতক্ষণ না খুব ভালো করে কষা হবে, কালারটা সুন্দর হবে, ইয়ামি কালার আসবে। যখন এটা কষাটা সম্পূর্ণ হয়ে যাবে মশলাটা, তখন হচ্ছে দেখবে খুব সুন্দর একটা ইয়ামি কালার বেরোবে, তখন বুঝতে পারবে যে এটা পারফেক্ট হয়েছে। এবার যখন আমার মশলাটা দেখো কতটা সুন্দর কালার বেরিয়েছে, এবার আমি আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে মশলাগুলোর সঙ্গে আলুগুলোকে মেশা মেশাচ্ছি, আমি মিশিয়ে দিচ্ছি যাতে টেস্টটা সুন্দর আসে। এবারে যখন আলুগুলো আমার মেশানো হয়ে যাবে তখন আমি ফুলকপিও দেবো, তবে ফুলকপি খুব ধীরে ধীরে দেবে, তার জন্যই এই জন্যই আমি ফুলকপিটাকে বড় বড় পিস করে নিয়েছি। যদি ছোটো পিস থাকতো তাহলে কিন্তু ফুলকপিটা হতো না, কিংবা ফুলকপিটাকে যদি আমি বয়েল করে নিতাম। তাই এখানে আমি কিন্তু ফুলকপিটাকে বয়েল করে নিয়ে নিই। তো এবার আমি আস্তে আস্তে করে দিয়ে দিয়েছি। দেখো ফুলকপিগুলো দিয়ে দিয়েছি যাতে না ভাঙে বা গোটা থাকে, কারণ এটা যেহেতু ফুলের কষা, তো গোটা গোটা ফুল না থাকলে খুব খেতে ভালো লাগবে না। দেখো আমি এবার আস্তে আস্তে করে এগুলোকে মিশিয়ে দেব, দিয়ে যাতে সুন্দরভাবে ফুল ফুলকপির মধ্যে আর আলুর মধ্যে তো অলরেডি মিশে গেছে মশলাগুলো, তাই ফুলকপির মধ্যে যাতে ভালোভাবে মিশে যায়, ওর টেস্ট থাকে, ফ্লেভার আসে, তার জন্য আমি ওটাকে মশলার মধ্যেই দিলাম।
তো খুব আস্তে আস্তে কিন্তু এটাকে নাড়ানাড়ি করতে হবে বন্ধুরা। তো দেখো আমি খুব আস্তে আস্তে করে নাড়িয়ে রেখে দিয়েছি। যখন আমার কষাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, তখন আমি এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর যেহেতু বড় বড় পিস করে রেখেছিলাম আমি ফুলকপিগুলো হচ্ছে সেই জন্য আমি জল দিলাম। তবে কেউ চাইলে ওই কষাটাও খেতে পারে, কারণ ডালের সঙ্গে কষাটা খুব ভালো যাবে। যেহেতু আমি ডাল তৈরি করিনি, আর তার জন্যই আমি হচ্ছে এটাকে জল দিয়েছি। আর ফুলকপির পরিমাণটা বড় বড় আছে, সাইজটা আলুর সাইজও বড় বড় আছে, তার জন্য দেখো আমার ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে, কি একদম রেডি টু সার্ভ হয়ে গেছে বন্ধুরা। আমার রেসিপিটা কেমন লাগলো আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর আমায় সাপোর্ট করবে। সবাইকে অনেক ভালোবাসা। আজকের মতো টাটা, বাই বাই।